কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন চলেছি সারাহান থেকে চণ্ডীগড় স্টেশনের উদ্দেশ্যে। পথে দেখে নেব নারকান্দার হাটু পিক। এ পথে হিমাচল পরিবহনের প্রচুর বাস চলে। এইটি হলো জিওরি মোড়। এখান থেকেই সারাহান এবং সিমলা হয়ে চণ্ডীগড়ের রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। এই রাস্তায় কিছু দূর পরপরই রয়েছে দূরত্ব নির্ধারক। এখন আমরা চলেছি হিমাচল প্রদেশের আরেকটি গুরুত্বপূর্ণ শহর রামপুর বুশাহারের মধ্যে দিয়ে। এখানে রয়েছে বিখ্যাত পদম প্যালেস। এছাড়া রামপুরের অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানগুলি হল দুমগির বুদ্ধ মন্দির, অযোধ্যা মন্দির, রঘুনাথজির মন্দির এবং সাতকাহনজির মন্দির। আর আমাদের পাশ দিয়ে বয়ে চলেছে ভূগোল বইতে পড়া শতদ্রু নদী, যার স্থানীয় নাম সাতলুজ। এনএইচ পাঁচশো পাঁচ বা ইন্দো টিবেটিয়ান এই হাইওয়েটি নির্মাণের পরিকল্পনা করেন লর্ড ডালহৌসি আঠারোশো তেষট্টি সালে, যাতে চীন ও তিব্বতের সাথে ভারতের বাণিজ্য ভালোভাবে চলে সেই জন্য। একশো কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমরা পৌঁছে গিয়েছি হাঁটুপিকের মোড়ে। বাঁদিকের ফুড কোর্টগুলিতে খাবার অর্ডার করে পৌঁছে গিয়েছিলাম হাঁটুপিক। সেই ভিডিও নিয়ে ফিরছি পরের শর্টসে।